দেখাচ্ছি,
হ্যাঁ, সানরুফটা ক্লোজ করে দেন, ইজিলি ক্লোজ কম্পেয়ার করতে পারবেন আশা করা যায়, কারণ এই যে এগুলো দেখেন
কন্ডিশনে গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, এখনো কোনো কিছু চেঞ্জ হয় না। আর আপনি যদি নাম্বার প্লেটটা দেখেন, দেখেন একদম নতুন অবস্থায় আছে।
এবং নাম্বারটা অনেক সুন্দর, 42, হোয়াইট এবং ব্ল্যাক কম্বাইন করা ইন্টেরিয়র, এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, ঠিক না ভাই?
জি জি ভাইয়া,
বন্ধু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনি দাঁড়ায় শুরু করতেছেন বুঝলাম না,
এখন ভাইয়া দাঁড়ানোর একটা উপযুক্ত কারণ আছে ভাইয়া, কারণ বর্তমানে এখন বাজারে প্রিয়াস গাড়ি অনেকে খুঁজতেছেন, তবে সানরুফ পাচ্ছেন না।
কি কারণ ভাই? আচ্ছা
তো আজকে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমার যে গাড়িটা আজকে আছে এটাতে সানরুফ আছে এবং যারা ভালো ফ্রেশ মানে গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ তারা এই গাড়িটা দেখতে পারেন।
বন্ধু ভাই, আপনাদের শোরুমের নামটা কি?
যে আমাদের শোরুমের নাম হচ্ছে NR Car World। আর আমাদের শোরুমের ঠিকানাটা যদি বলে দিই, শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশেই অ্যাপেক্সের সাথে আমাদের শোরুমটা অবস্থিত এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের শোরুমটা এনআর কার, জি আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে। আচ্ছা, তো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া দেখতেই পাচ্ছেন যে খুবই একটা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এবং মাইলেজের বস, এটা হচ্ছে Toyota Prius। এটা মডেল হচ্ছে 2016 এবং 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 3 বছর চলা এই গাড়িটার বয়স।
আচ্ছা, হেডলাইট তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে অরিজিনাল।
জি ইনশাল্লাহ ভাইয়া গাড়ির কন্ডিশন কোনো দিক থেকে কম নাই, ত্রুটি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হবে না। আর হচ্ছে গাড়িটা আপনারা আসলে চেক করে নিতে পারবেন ভাইয়া।
হুম হুম। আচ্ছা, ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো কি সব ঠিক আছে?
জি ভাই, এটা আসলে অনেকে বলে যে ভাইয়া ব্যাটারি হেলথ এত পার্সেন্ট আছে, আমি সেটা বলবো না। অবশ্যই আপনারা আসবেন শোরুমে ভিজিট করবেন এবং গাড়িটা আপনারা অ্যানালাইজ সেন্টারে চেক করে নেবেন, সেখানে যা দেখাবে একুরেট তাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তার মানে খারাপ পাবেন আর কি।
না না ইনশাল্লাহ খারাপ পাবেন না। আর ভাই কোনো গাড়ি আমরা খারাপ গাড়ি আমরা তুলি না, প্রত্যেকটা গাড়ি আমরা দেখে শুনে এবং বুঝে চেক করে নেই, যাতে গাড়িটা পরবর্তীতে কাস্টমার মানে সার্ভিসটা খুব ভালো পায়, এটাই আমাদের টার্গেট।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্রিজস্টোনের চাকা, চারটা ব্রিজস্টোনের চাকা না?
জি ভাই, একই ব্র্যান্ডের টায়ার দেওয়া আছে এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
রিমগুলো গাড়ির সাথে একদম জাপানিজ রিম দেওয়া আছে।
আর ভিতরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক কম্বাইন করা ইন্টেরিয়র, এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, ঠিক না ভাই?
জি ভাইয়া,
এসি তো ভাই অনেক বাতাস, সানরুফ খুলে রাখছেন তারপরে দেখি বাতাস অনেক আসতেছে ভাই।
এসি ভাইয়া ইনশাল্লাহ। জি অবশ্যই।
এগুলোর মনে প্রিয়াসের মনে এসি এরকমই না, প্রচুর ঠান্ডা না?
জি ভাইয়া, খুবই কুলিং হবে। আর হচ্ছে আপনার এটা মাইলেজ পাবেন ইনশাল্লাহ আপনার সিটির মধ্যে 22 থেকে 23 মাইলেজ পেয়ে যাবেন অনায়াসে।
আচ্ছা, হাইও তারও বেশি।
জি
আর এটা হচ্ছে 72,269 মাইলেজ, কোনো।
একদম জেনুইন মাইলেজ আছে ভাইয়া, আপনি যদি ক্যালকুলেটর নিয়ে বসে হিসাব করেন তাও পেয়ে যাবেন এইটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মাত্র বয়স 3 বছর।
3 বছর অরিজিনাল সিটে আছে। আমার কাছে তবে এটা এসি ভালো লাগতেছে, সানরুফ খোলা তারপরে এসি ঠান্ডা।
ভাইয়া এসি বলতে কি ভাইয়া, গাড়ির পারফরমেন্সের দিক দিয়ে যদি বলি ভাইয়া একদম বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর পিছনে যে সিটের পজিশনগুলো দেখেন কতটুকু স্পেস দেখেন, এই সিটটা যদি আমি আরেকটু সামনে আগে দিই,
হুম হুম। এখনো কিন্তু ঠান্ডা অলরেডি এসে পড়ছে।
এটা আসলে আপনার যখন ও এখানে স্পেস অনেক আছে না,
স্পেস অনেক বেশি। জি ভাইয়া,
আপনি ওই যে দাঁড়ানোর জন্য এটা পিছিয়ে নিয়ে গেছিলেন আর কি না?
জি জি জি।
তো এখানে কিন্তু স্পেস অনেক। হ্যাঁ, এই হচ্ছে সিলিং, আর এই যে প্যাড।
আর যারা ভাইয়া ঢাকার বাইরে যেতে চান, লাকেজ মালপত্র যদি নিতে চান, আপনারা জানেন সাধারণত এই গাড়িতে প্রচুর স্পেস।
হুম হুম হুম।
আর এই স্পেসটার মধ্যে আপনারা যদি বড় বড় লাগেজও যদি ক্যারি করতে চান অনায়াসে করতে পারবেন।
আবার অনেক সময় দেখা যায় যে ভাই রাফ ট্যাপ ইউজ করলে এই প্যাডগুলো নষ্ট হয়ে যায়, ঠিক না?
জি জি, এখানে এখানে একটা কভার ইউজ করা যায় ভাইয়া, ওই কভারটা ইউজ করলে সেক্ষেত্রে না না ময়লা হয় না।
ময়লা থাকেই থাকে, বাট এটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা তার ময়লা হয় না। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আগের ভদ্রলোক উনি ইউজ করছে এটা বোঝাই যাচ্ছে। দেখেন গাড়ির সাথে প্রত্যেকটা টুলস এবং হচ্ছে আপনার এয়ার প্রেশার, তারপর হচ্ছে জেলের যে সিস্টেমটা সবকিছু দেওয়া আছে গাড়ির সাথে, একদম জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে।
হুম হুম। এবং এই যে দেয়া আছে, মানে গাড়ির সাথে যা যা আসছে সব এটার সাথে যা যা ওগুলো দেয়া আছে। আমি একটু এখানেও দেখা দিই, এই যে ক্রসগুলো, এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে জাস্ট আপনাদের দেখা দেয়া, কারণ ওনারা এত ভালো গাড়ির কালেকশন করে, এগুলো দেখানোর আসলে কিছুই নেই। এটা আমি এর আগেও যতবার ভিডিও করছি প্রতিটা গাড়ি সুপার থেকে সুপার কন্ডিশনের পাইছি। হ্যাঁ, মানে এখানে আসলে গাড়ি পছন্দ হবে না এমন হবে না, গাড়ি পছন্দ হবে।
ভাইয়া দেখেন প্রত্যেকটা স্টিকার গাড়ির সাথে অরিজিনাল আছে, এগুলো একমাত্র জাপানিজ স্টিকার এবং গাড়ির সাথেই আসে।
আচ্ছা, আর ব্যাকলাইট তো অবশ্যই অরিজিনাল,
জি জি ভাইয়া, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, এখনো কোনো কিছু চেঞ্জ হয় না। আর আপনি যদি নাম্বার প্লেটটা দেখেন, দেখেন একদম নতুন অবস্থায় আছে।
এবং নাম্বারটা অনেক সুন্দর, 42 47 42 02।
জি,
আর পিছনের শেপটাও কিন্তু প্রিয়াসে অনেক সুন্দর। হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা লুক।
আমি বলবো ভাইয়া যারা প্রিয়াস গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা এসে একবার একটু দেখে যান, আমাদের শোরুমটা ভিজিট করেন এবং গাড়িটার কন্ডিশনটা দেখেন।
তো দেখেন পিছনে মানে বেশি একটা বসে না, সিটগুলো মানে দরজাগুলো এখনো হার্ড অনেক না এখনো।
হ্যাঁ ভাই, এই যে প্রত্যেকটা দেখেন, এই যে স্টেপ বাই স্টেপ লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে থ্রি পার্ট স্টেপে যে লাগে, এবং এই যে গ্রাফিক্সটা দেখেন, এই যে গ্রাফিক্সটা একবারে জেনুইন গ্রাফিক্স।
জি,
হ্যাঁ হ্যাঁ, অ্যারোডাইনামিক।
এই যে দেখেন অ্যারোডাইনামিক শেপ আছে একদম।
তো টোটাল শেপটাই কিন্তু আছে। আমরা একটু এদিক দিয়েও দেখা দিচ্ছি। এই যে দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার। হ্যাঁ, এগুলো তো আবার ভাই নেওয়ার সময় আপনার ওয়াশ পলিশ করে দেন।
জি জি অবশ্যই ভাইয়া, আমাদের শোরুম থেকে ডেলিভারি একটা সার্ভিস এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর বর্তমানে তো লুকস অনেক বেটার লাগতেছে, আর ওয়াশ পলিশ করলে এটা লুকস কিন্তু আরো বেটার লাগবে।
জি ভাই, আমি সানরুফটা একটু ক্লোজ করে দেখাচ্ছি।
হ্যাঁ, সানরুফ একটু ক্লোজ করে দেন, ইজিলি ক্লোজ হয়ে যাচ্ছে। আর এসি খুবই ঠান্ডা এসি, এটার ভিতরে আসলে এসিতে মানে বুঝতে পারবে না। ইঞ্জিনটা ভাই একটু দেখা।
জি ভাই।
তো আমরা একবারে সহজভাবে আপনাদের গাড়িটা দেখা দিচ্ছি, আপনারা বাংলাদেশে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। ও ভাই, ইঞ্জিন তো আরো ভালো,
ভাই একটা রিকন্ডিশনের গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
কম্পেয়ার করতে পারবেন আশা করা যায়। কারণ এই যে এগুলো দেখেন
এখনো ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো একটা নাট বল্টুর হাত দেওয়া হয় না এই গাড়িতে।
না, গাড়ি তো দেখলেই বোঝা যায়। এটা আমার মনে হয় যারা দর্শক আছে ভিডিও দেখে বুঝে গেছেন গাড়ির কন্ডিশন। আমার মনে হয় ঘরে বসেই অর্ডার দিয়ে নিতে পারবেন এমন একটা গাড়ি। প্রাইস কত বন্ধু সাহেব?
এটা ভাই আমাদের খুব সীমিত একটা প্রাইস রাখা হয়েছে, এটা হচ্ছে 2350 আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আপনি আসলে ভিজিট করলে সম্মানজনক অনার করা হবে।